বাংলাদেশে অরাজকতা, পহেলগাঁও কাণ্ডের পর কলকাতা বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে এয়ারপোর্ট অথরিটির সঙ্গে বৈঠক করেছেন শুভেন্দু অধিকারী সহ বিজেপির পরিষদীয় দলের বিধায়করা। রাজ্যের বিরোধী দলনেতার দাবি, কলকাতা আন্তর্জাতিক বিমানবন্দরে সুরক্ষার বিষয় বড়সড় ত্রুটি রয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, কেন এখনো বিমানবন্দরের বাউন্ডারি খোলা রয়েছে? যে কারণেই হোক না কেন অবিলম্বে বিমানবন্দরকে পুরো বাউন্ডারি দিয়ে ঘেরার আবেদন করেছেন। তার দাবি, এই কারণে কেন্দ্রের টাকা পাঠানোর পরেও দুটো রানওয়ে ব্যবহার করা যাচ্ছে না। প্রয়োজনে আদালতের পারমিশন নিয়ে কাজ করতে অনুরোধ করেছেন। তার দাবি, এই বিমানবন্দরের সঙ্গে চীন, বাংলাদেশের কানেক্টিভিটি রয়েছে। তাছাড়াও যেভাবে পশ্চিমবঙ্গ থেকে জঙ্গি সন্দেহে কয়েকজন ধরা পড়ছে, তাতে বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে। তার আরও অভিযোগ, পুরসভা টাকা নিয়ে বেআইনি নির্মাণের প্ল্যান পাশ করছে। আহমেদাবাদ কাণ্ড থেকে শিক্ষা নিয়ে অবিলম্বে এই বেআইনি নির্মাণ বন্ধের দাবি তুলেছেন তিনি। দ্রুত পদক্ষেপ না নিলে অবস্থানে বসার হুঁশিয়ারিও দিয়েছেন। তার আরও অভিযোগ, সেনাবাহিনী এনওসি দেওয়ার পরেও হাসিমারা কলাইকুণ্ডায় জমি দেয়নি রাজ্য সরকার।
এখানে পৌরসভা নিজের মতো প্ল্যান দিচ্ছে, কর্পোরেশন নিজের মতো প্ল্যান দিচ্ছে, কোনো নেই তা ওখানে টাকা নিচ্ছে, তৃণমূল মানেই টাকা, টাকা নিচ্ছে আর প্ল্যান দিচ্ছে। আর এখানকার সিটির মাঝখানে এয়ারপোর্ট, এই এয়ারপোর্টকে বিপজ্জনক জায়গায় নিয়ে যাচ্ছে। দেশের সুরক্ষা এবং এই এয়ারপোর্টে তিনটি রানওয়ে চালু করার জন্য আমরা কাজ সম্পূর্ণ হয়ে গেছে, মোদিজি টাকা দিয়েছেন, ভারত সরকার টাকা দিয়েছেন।